আসসালামু আলাইকুম। এই যে এই কবুতরটা খুবই খারাপ অবস্থায় আছে। এটা আমাদের আশেপাশে কারো কবুতরই হবে, তো কার কবুতর এটা ফাইন্ড আউট করা আমার জন্য এই মুহূর্তে একটু কষ্টসাধ্য বিষয়। এটাকে ফার্স্ট 2 দিন আগে আমি ফাইন্ড আউট করছিলাম একটু অসুস্থ, মুখে সম্ভবত কিছু প্রবলেম হয়েছে। হ্যাঁ, তো ভাবছি যার কবুতর সেটা ট্রিটমেন্ট করবে। যে মুখের ভিতরে ওই যে ক্যাঙ্কার টাইপের যে অসুখটা সেটা হয়। তা আমি ভিতর থেকে যতটুকু পারছি ময়লাটা বের করছি, কিন্তু এটা এত পরিমাণ বাড়ছে এই 2-3 দিনের মধ্যে বলার বাহিরে। তো 3-4 বছর আগে আমার একটা কবুতরের এরকমটা আমি দেখছিলাম আর কি, তখন সাথে সাথে আমি কিছু ট্রিটমেন্ট দিছিলাম। এটা হচ্ছে যে মুখ ঘায়ের একটা ওষুধ, ট্যাবলেট টাইপের, রিবোসন, এইটা আর হচ্ছে একটা জেল, ঠিক আছে, এটা হচ্ছে স্কোয়ারের। তো এই ওষুধটা আমি হচ্ছে 3 দিন 6টা খাওয়াইছিলাম, আর এই জেলটা দিছিলাম 2 বেলা করে, মানে ওরা খাওয়াটা শেষ হলে পরে আর কি দিয়ে দিছিলাম, রাতেও দিছিলাম, মোটামুটি ভালো হয়ে গেছিল আর কি। এখন এটার অনেক বেশি, আমি জানি না এগুলা কাজ করবে কিনা বা অন্য কোনো সলিউশন আছে কিনা। এখন আজকে আমি ওষুধটা খাওয়াচ্ছি, শুরু করতেছি, আর এই জেলটাও দিয়ে দিব, দেখি কমে কিনা। এখন অনেকে বলতে পারেন যে এটা বাহিরের কবুতর, কার কবুতর না কবুতর এখানে রাখছি, রিস্ক। আসলে আমি 2 দিন আগে তো ছাইরা দিচ্ছিলাম, মানে ছাইরা দিচ্ছি বলতে দেখছি অসুস্থ, কিন্তু এটা এরকম ভাবে অসুস্থ হয়ে যাবে এটা বুঝতে পারি না। আজকে ও যাইতেছে না, ওরা আমি অনেকবার ইয়ে করছি, কিন্তু ও থাকতেছে ঘরের মধ্যেই, ঠিক আছে, ঘরের মধ্যেই থাকতেছে, যাচ্ছে না। তা আমার কাছে ফিল হইলো যে ও হয়তো চাচ্ছে বা আল্লাহ হয়তো চাচ্ছে আমি চিকিৎসাটা করি, এই কারণেই হয়তো এখানেই থাকতেছে, যাচ্ছে না। আর আমার কাছেও মনে হলো এর যেই মালিক, মেইন মালিক, উনিও ব্যস্ত হয়তো বা চোখে পড়ে নাই। তো এটাকে আমি দেখি 3 দিন ট্রিটমেন্ট দিব, আল্লাহ ভালো জানে ঠিক হবে কিনা। 3 দিন ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি ইমপ্রুভ না দেখি, সেই ক্ষেত্রে আমার হয়তো এটাকে মেডিকেলে নেওয়া লাগবে আর কি। তো কবুতরটা একদম দেশি কবুতর, দামও খুব বেশি না এগুলার, তারপরেও একটা জীবন তো, এই কারণেই হচ্ছে আমি ট্রিটমেন্টটা করতেছি, যেহেতু আমার কবুতর ভালো হয়েছিল এই ট্রিটমেন্টটা করে, বাট এটা হচ্ছে একটু বেশি। তো এখন আমি ওষুধটা খাওয়াই দিছি, এই জেলটা এখন লাগাই দেবো আর কি।
আর কবুতরের এইখানে এইসব জায়গাতে আমি একাই, হেল্প করার মতো কেউ নাই, কেউ যে একটু ধরবে ইয়া করবে। সবাই দোয়া করবেন যাতে এটা সুস্থ হয়ে যায়। এটার ভিতরে খুবই খারাপ অবস্থা, গলার অর্ধেকের বেশি ইনফেক্টেড হয়ে গেছে। আমি জাস্ট এই কটন বাড়ি নিয়ে ওর মুখে যে ঘায়ের অংশটা আছে ওটাতে লাগিয়ে দিচ্ছি আর কি। দুপুরে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই সময় আমার কাছে ওষুধটা ছিল না, আমি সন্ধ্যায় গিয়ে নিয়ে আসছি ওষুধটা। যাক, আমি মোটামুটি যেহেতু প্রথমবার একটু ভালো লেভেলেই দিছি। রাত্রেবেলা দেওয়ার উদ্দেশ্য ছিল, এখন তো আর কিছু খাবে না, ওষুধটা থাকবে। এইসব কবুতর বাজারে দেখা যাচ্ছে যে 150 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম রেটে বিক্রি হয়। আর এটা অসুস্থ হয়ে খুব মানে হালকা হয়ে গেছে, একদম হাড্ডি সার হয়ে গেছে প্রায়। কিন্তু কবুতরটা অনেক আগে থেকে আমার এখানে আসতো, এখানে এসে খাবার টাবার খাইতো, তখন আরো স্ট্রং ছিল আর হচ্ছে খুব ভালো ফ্লাইংও করতো আর কি, আমি যেটুকু দেখতাম। তো এটা সম্পূর্ণ আলাদা রাখছি, অন্য কবুতরের সাথে মিশতে দিই না। এটা খাবার বাটি বুটি হইতে শুরু করে সব কিছু আলাদা রাখছি, যেহেতু আমার এখানে অনেক দামি কবুতর আছে। সো যাতে অন্য কবুতর, আমি জানি না এটা কি বলে কোনো ছোঁয়াচে রোগ কিনা এটা আমি জানি না, তবে অনেক আগে আমার একটা কবুতর এরকম দেখছিলাম, সাথে সাথে আমি ট্রিটমেন্টটা করে 2-3 দিনেই ওরা ঠিক হয়ে গেছিলো। তবে ওইটার খুবই সামান্য ছিল, এটার তো অনেক বেড়ে গেছে। যাক, এমনি একটা পজিটিভ দিক হচ্ছে এটা খাবার খায়, পানি খায়, এটা পজিটিভ দিক আর কি। ঠিক আছে, সবাই দোয়া করবেন। আর আমার এই চিকিৎসাটা থেকে আরো কোনো বেটার চিকিৎসা আপনাদের আছে কিনা এক্সপিরিয়েন্স থাকলে সবাই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।